কখনো যদি সিলিং ফ্যানে এইভাবে পানি ঢুকে, কোনো মিস্ত্রি আপনাকে সিলিং ফ্যানে সম্পূর্ণ কয়েল বাঁধাই ছাড়া মেরামত করে দিতে পারবে না। তো আজকে আপনাদেরকে এমন একটা টেকনিক দেখাবো, যদি ফ্যানের কয়েলে এইভাবে পানি ঢুকে দেখবেন যে সম্পূর্ণ কয়েল বাঁধাই ছাড়াও যে ফ্যান মেরামত করা যায়, আজকে আপনাদেরকে আমি সরাসরি প্র্যাকটিক্যালি করে প্রমাণ সহ দেখাবো। তো দেখেন এই যে ফ্যানটা কিন্তু ভিতরে পানি ঢুকেছে যে কোনো কারণে। তো এই ধরনের সমস্যা আপনি ফ্যানের কাজ করতে গেলে প্রায় সময় পাবেন। তো বিভিন্ন ধরনের ফ্যানের সমস্যা হয়। দেখেন এইটা একটা সমস্যা। তো ফ্যানে পানি ঢুকলে কিন্তু ফ্যানের কয়েলটা জ্বলে যায়। তবে এই সম্পূর্ণ কয়েল আপনার যদি বাঁচিয়ে রাখতে চান তো পানি ঢুকলে ফ্যান আর বিদ্যুৎ লাইন দিবেন না, না দিয়ে আপনি ফ্যানটাকে প্রথমে খুলবেন, খুলে এই পাখাগুলো আলাদা করবেন। তো দেখেন এই যে একটা ফ্যান, এটাও একটা ফ্যান, এটার ভিতরেও কিন্তু পানি ঢুকছে। তো এই দুইটা ফ্যান আমি দেখাবো আপনাদেরকে যে পানি ঢুকলেও কিন্তু সব কয়েল কিন্তু সম্পূর্ণ বাধাই করা লাগে না। তো দেখেন এই যে ফ্যানটা, অনেক মিস্ত্রি আছে যে আপনার সম্পূর্ণ কয়েল বাধাই ছাড়া মেরামত করতে পারে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ কয়েল না বেঁধেও কিন্তু মেরামত করা যায় এবং ফ্যান আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো অনেকে বলতে পারেন যে ফ্যানের কয়েল ভিজলে শর্ট হয়ে গেলে কিভাবে আবার পুনরায় মেরামত করে ব্যবহার করা যায়, আবার কিছুদিন গেলে আবার কয়েল পুড়ে যেতে পারে। তো দেখেন এরকম হবে না যদি আপনি সঠিকভাবে প্রপারলি কাজগুলা করেন। তো দেখেন এই যে ফ্যানটা, ফ্যানের যে পানির ভিতরে এই কয়েলটা ছিল, তো আমি সম্পূর্ণ ফ্যানের পাখা টাকা খুলে বডিটা খুলেছি। তো খুলে দেখেন এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন কয়েক জায়গায় পুরো শর্ট হয়ে গেছে। তো দেখেন এখানে দুইটা কয়েল, একটা রানিং একটা স্টার্টিং। তো দেখেন সম্পূর্ণ কয়েল কিন্তু আপনার পানিতে ভিজলেও কিন্তু কয়েল কিন্তু পুড়ে যায় নাই। তো দেখেন যে অংশটুকু পুড়েছে, অনেক সময় পানি ঢুকলে কিন্তু আমরা বারবার চেষ্টা করি, তো এই ক্ষেত্রে কিন্তু কয়েলগুলো বারবার দিলে কিন্তু পানির কারণে শর্ট হয়ে আগুন ধরে তারপর সমস্যা হয়। তো দেখেন এই যে ফ্যানটা, এটা কিন্তু পানি ঢোকার কারণে কয়েকটা অংশ পুড়ে গেছে। দেখেন তো রানিং স্টার্টিং এখানে দুইটা কয়েল, তো দুইটা সাইডে দেখেন পুড়ে গেছে। তো যে সাইড, যে কয়েলের যে অংশটুকু পুড়ে গেছে, শুধু জাস্ট আমরা এই অংশটুকু কাটিং দিয়ে কেটে আলাদা করে দিচ্ছি। তো এভাবে আলাদা করে তারপর আমি আপনাদেরকে দেখাবো যে কয়েলটা মেরামত করা যায় কিনা। তো দেখেন আমার যে অংশটুকু পুড়ে গেছে এই অংশটুকু আমি আলাদা করছি কেটে। এই যে দেখেন কালো অংশটুকু কিন্তু শর্ট হয়ে গেছে। তো এই শর্টটাকে আমরা কেটে সারিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাহিরের যে কয়েলটা, তো বাহিরের কয়েলটা, তো দুইটা কয়েলেই কিন্তু আমরা যদি সমস্যা হয়, দেখেন এটার যদি সম্পূর্ণ সমস্যা হতো তাহলে কিন্তু চেঞ্জ করা লাগতো। তো দেখেন যেহেতু আমাদের সম্পূর্ণ সমস্যা হয় নাই, এই জন্য আমরা জাস্ট যতটুকু সমস্যা হয়েছে ঠিক ততটুকুই আমরা মেরামত করব এবং মেরামত করলেই কিন্তু আমরা এই যে কয়েলটা রোদ্রে শুকাবো অথবা আমাদের ব্লোয়ার মেশিন দিয়ে হিট দিয়ে শুকাবো, শুকালেই কিন্তু আমরা আবার পুনরায় সংযোগ করে কানেকশন দিয়ে কিন্তু ফ্যানটা চালিয়ে নিতে পারবো। তো দেখেন এই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ কয়েল আমার বাধাই করা লাগতেছে না। তো আরেকটা জিনিস বলবো, ফ্যানের এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু অবশ্যই যে ফ্যানের যে নির্দিষ্ট যে প্যাচ সংখ্যাগুলো ঠিক রাখবেন, আর স্লটগুলো অবশ্যই ভালো করে শুকিয়ে তারপর কয়েলগুলো সংযোগ দিয়ে তারপর সেটিং করে কিন্তু লাইন দিবেন। তো এই ক্ষেত্রে বেশিরভাগই আপনাদের কয়েলটা যাতে ভিজা না থাকে, যদি ভিজা থাকে তাহলে কিন্তু আবার পুনরায় শর্ট হয়ে কয়েলটা পুড়ে যাবে। তো দেখেন ভিতরে কিন্তু আমার কয়েকটা কয়েল শর্ট হয়েছে, তো ভিতরেও আমরা আলাদা করে নিচ্ছি। তো বাহিরে ভিতরে যে কয়েল মানে অর্থাৎ যে কয়টা আমাদের কয়েল সমস্যা হয়েছে, এই শুধু এই কয়টাই আমরা বাতিল করব এবং এই কয়টাই আমরা সমাধান করলেই কিন্তু আমাদের কয়েলটা পুনরায় সংযোগ দিতে পারবো। তো দেখেন এই যে যেভাবে আমি আলাদা খুলে নিচ্ছি এভাবে খুলে নেবেন এবং যে ফাইবারগুলো যদি কোনোটা সমস্যা থাকে এগুলো চেঞ্জ করে দেবেন, আর যদি ভালো থাকে পুরাতনগুলো ব্যবহার করতে পারেন। অর্থাৎ ফাইবারটা যাতে বডির সাথে কোনো রকমভাবে শর্ট না হয় এবং কোনো সমস্যা যদি না থাকে তাহলে সেটিং করতে পারবেন, নয়তো নতুন করে কেটে ফাইবারটা বসিয়ে তারপর আবার কয়েলগুলো বাঁধবেন। তো এই যে দেখেন আমার যে পুরাতন কয়েলগুলো থেকে আমরা যে যতটুকু বাদ দিয়েছি এখান থেকে আমরা সর্বশেষ কয়েল থেকে লুপ বাহির করব এবং বিপরীত থেকে লুপ বাহির করব। তো দেখেন এই যে আমার ভিতরে বাহির করা, অর্থাৎ দুইটি কয়েলের দুইটি মাথা এবং ভিতরে দুইটি কয়েলের দুইটি মাথা, রানিং দুইটি, স্টার্টিং দুইটি, চারটি মাথা। তো দেখেন এই যে আমি বাহির করে নিলাম এবং এখানে দেখেন একটা স্লট আমি বাদ দিয়েছি। কেন বাদ দিয়েছি? দেখেন এই কয়েলটা লুপ পাওয়া যাচ্ছিল না এবং বাঁধতে সমস্যা হচ্ছিল। তো একটা কয়েল আপনি বাদ দিলে কোনো সমস্যা নেই। তো দেখেন এই যে একটা কয়েল আমি এখানে মেরামত করেছি, দুইটা কয়েল দেখিয়েছিলাম ভিডিও শুরু থেকে, তো আমার দুইটি কিন্তু অলরেডি কয়েল বাঁধা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা যদি কখনো ফ্যানের কয়েল ভিজে যায় বা সমস্যা হয়, সম্পূর্ণ কয়েল না বেঁধেও কিন্তু কয়েল এভাবে সেটিং করা যায়। তো ভিডিও শুরু থেকে আমি বলেছিলাম যে আপনাদেরকে আমি কয়েলটা সম্পূর্ণ ঠিক করে দেখাবো। তো দেখেন এখন সেটিং করে আমরা যদি লাইন দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ফ্যানটা চলবে। তো এভাবে কিন্তু আপনারা ফ্যানের কাজগুলো করতে পারেন সম্পূর্ণ কয়েল না বেঁধে। তো দেখিয়ে দিলাম কয়েল না বেঁধে।